হ্যাঁ, আপনাদেরকে জনতা হাউজিংয়ের যে বিলবোর্ডটা সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে জনতা হাউজিং, হ্যাঁ, আবাসিক এলাকা, হ্যাঁ দেখিয়ে দিলাম। এই রাস্তা দিয়ে আপনারা ভিতরে চলে যাবেন। আর এই যে রাস্তাটা আমি পুরোটা দেখাচ্ছি। এই যে সামনেই একেএস যে গার্মেন্টসটি, এই যে গার্মেন্টস, একেএস গার্মেন্টস। দেখেন রাস্তা প্রায়, এটা হলো 40 ফিটের একটি রাস্তা। হ্যাঁ, 40 ফিটের একটি রাস্তা, বিশাল বড় রাস্তা। এই রাস্তা দিয়ে আপনারা সোজা প্লটে চলে যাবেন। হ্যাঁ, এই হলো ফ্যাক্টরিটা। আমি আসলে ভিডিওগুলো শর্ট করতে চাই, মানে অনেক বড় ভিডিও হয়ে গেলে অনেকে দেখতে অনেকের বিরক্ত লাগে, আমি বুঝতে পারি। কিন্তু ভাই, আপনারা একটা জমি কেনার আগে আপনাদের এলাকায় কি আছে সম্পূর্ণ দেখে আর বুঝে শুনে কিনতে হবে। এই হলো একেএস যে গার্মেন্টসটি, সেই গার্মেন্টসটি। হ্যাঁ, এই যে দেখেন, আমি চলে আসলাম সরাসরি গার্মেন্টসের সামনেই। এই হলো ফ্যাক্টরি। এই হলো যে রাস্তাটি, সেটা দেখে দিলাম। এখানে সম্পূর্ণ অনেক ঘনবসতি, আপনারা না আসলে বুঝতে পারবেন না। হ্যাঁ, সামনেই তেঁতুলধরা কলেজ, স্কুল সব আর কি, সামনেই হিউজ পরিমাণ ফ্যাক্টরি। আর এই হলো একেএস গার্মেন্টস। হ্যাঁ, এই যে এই রাস্তা দিয়ে আপনারা চলে যাবেন ভিতরে। রমজান মাস ভাই, কথা বলতে অনেক কষ্ট হয়। যাই হোক, যতটুকু আপনাদেরকে দেখানো দরকার ছিল ততটুকু দেখিয়ে দিলাম। আপনারা এই রাস্তা দিয়ে সোজা ভিতরে চলে যাবেন। জনতা হাউজিংয়ে দুটি প্লট বিক্রি হবে, 5 কাঠা 5 কাঠা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন। মূল ভিডিওতে চলে যাচ্ছি, ততক্ষণ দেখার চেষ্টা করুন। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মোহাম্মদ নাসিরুদ্দিন আবার Land Sell Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম হেমায়েতপুর জনতা হাউজিং। হ্যাঁ, হেমায়েতপুর জনতা হাউজিংয়ের ভিতরে এই সামনেই হলো একেএস গার্মেন্টস। হয়তো বা আমি জুমটা দিয়েছি, ওই যে গাছটার পিছেই ওইটা হলো একেএস গার্মেন্টস। হ্যাঁ, একেএস গার্মেন্টসের পিছন সাইডেই প্লটটি। এই হলো আপনার 16 ফিটের রাস্তা। হ্যাঁ, 16 ফিটের রাস্তার থেকে সরাসরি চলে যাচ্ছি আমি জমিতে। ততক্ষণ আমাদের সাথে থাকবেন। 5 কাঠা 5 কাঠা করে। হ্যাঁ, আর 8.25 শতাংশ, মানে শতাংশ হিসাব করলে 8.25 শতাংশ প্লটটি হলো এটা। এই যে একটি সাবমার্সিবল পাম্প গাড়া আছে প্লটে, দেখিয়ে দিলাম।
প্লট হলো এটাই, এই প্লটটি বিক্রি হবে। হ্যাঁ, দুইটি প্লট বিক্রি হবে পাশাপাশি। এই যে এই প্লটটাও বিক্রি হবে, এটাও ৮.২৫। হ্যাঁ, দুইটা ব্লক একই সাথে আমি দেখিয়ে দিলাম, এই প্লটটাও বিক্রি হবে। ৮.২৫ শতাংশ জমির পরিমাণ। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, আমি ডিসক্রিপশন বক্সে এটার দামটা আমি লিখে দেবো। হ্যাঁ, ততক্ষণ আমাদের দিকে ফলো করার চেষ্টা করবেন। হ্যাঁ
কিসের রাস্তা?
হ্যাঁ, এই যে ৮.২৫ শতাংশ মানে ৫ কাঠা আর কি। হ্যাঁ, বিদ্যুতের লাইন টানা আছে দেখেন। হ্যাঁ, বিদ্যুতের লাইন টানা আছে। আপনাদের যদি পছন্দ হয় আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আমরা শতাংশের হিসাবটা করি ৮.২৫, আর এমনি ৫ কাঠা জমির পরিমাণ। দেখেন কত বড় রাস্তা, আপনারা এই মুহূর্তে চাইলে এই মুহূর্তে আপনারা বাড়ি ঘর করে থাকতে পারবেন। হ্যাঁ, এটা হলো জনতা হাউজিং, হেমায়েতপুর জনতা হাউজিং। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। আমরা ডিসক্রিপশন বক্সে আমরা রেটটা লিখে দিব, সেখানে ফলো করার চেষ্টা করবেন। দুইটি প্লট পাশাপাশি, যদি দেখা গেছে একই ফ্যামিলির দুই পরিবার নিতে চায়, তাহলে সামনাসামনি আপনারা অনেকে একই জায়গায় প্লট পাওয়াটা খুবই টাফ হয়ে দাঁড়ায়। হ্যাঁ, যদি আপনাদের পছন্দ হয় আপনারা একই জায়গায় দুই ফ্যামিলি দুইটা বাড়ি করতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন, আর রাস্তা অনেক সুন্দর রাস্তা, মানে বাড়ি করার আগে রাস্তা নিয়ে অনেক ঝামেলা থাকে, আর এটা রাস্তা করাই আছে। আপনি ১৬ ফিটে একটি রাস্তা, কোনো জায়গায় ১৬ ফিট আছে, কোনো জায়গায় ১২ ফিট আছে, মানে এইভাবে আর কি, এলাকা ভিত্তিক রাস্তা তো। তাই যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো। আর দামটি ডিসক্রিপশন বক্সে লিখে দিব, সেখানে ফলো করার চেষ্টা করবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।